জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শিষ্য শ্রী রাজীব দাস তাঁর যে অজচ্ছল দয়ার কথা পেয়েছেন তাঁর সন্তানকে ঘিরে, সে কথাই তিনি লিপিবদ্ধ করেছেন তাঁর দিব্য কাহিনী নামক নিবন্ধে। রাজীব দা লিখছেন, আমার জীবনের সবচেয়ে স্মরণীয় দিন গত 10ই জুন 2014। আমার ছেলের বয়স তখন মাত্র 6 মাস। কোচবিহারের জনৈক ডাক্তার জানালেন কিডনিতে জল জমেছে, যে কোনো মুহূর্তে বাস্ট করতে পারে, ওকে বাইরে চিকিৎসার জন্য নিয়ে যেতে হবে। আমি ডাক্তারের কাছে জানতে চাইলাম কতটা সময় পাওয়া যেতে পারে। উনি বললেন, আপনি যদি এই মুহূর্তে নিয়ে যেতে পারেন খুব ভালো হয়। 12ই জুন আমার শিশুপুত্রকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হলাম। সেই দিনই সন্ধ্যায় ফর্টিস হসপিটালে ডাক্তার রাজীব সিনহার তত্ত্বাবধানে ওকে ভর্তি করা হলো। বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা শুরু হলো। প্রতিদিন 4-5 জন ডাক্তার ওকে পরীক্ষা করতেন। ডাক্তারবাবু বললেন যে অপারেশন করতে হবে। এদিকে বাচ্চার শরীর দিন দিন ফুলে যাচ্ছে, পরিস্থিতি ক্রমশ খারাপ হচ্ছে। এদিকে আমার কাছে যে টাকা ছিল সব শেষ। ডাক্তারকে জানালাম যে আমাকে কোচবিহারে ফিরে গিয়ে টাকা জোগাড় করে অপারেশনের জন্য প্রস্তুত হয়ে আসতে হবে। শুনে উনি বললেন, ঠিক আছে, ওকে 19শে জুন ছুটি দিচ্ছি আর 3টে বড় টেস্ট দিচ্ছি, ওগুলো আমি 3টে ঠিকানা দিচ্ছি, ওখান থেকে করালে অনেক কম খরচে হয়ে যাবে। তারপর উনি আমাকে 25 তারিখে ওনাকে রিপোর্টগুলো আমরি হসপিটালে দেখাতে বললেন। আরও বললেন সকালে এসে ব্লাড দিয়ে যেতে। শেষে উনি আমাকে 26 তারিখ কোচবিহারের টিকিট কেটে 10 দিনের মধ্যে ফিরে আসার কথা বললেন। ডাক্তারবাবুর কথা মতো 25শে জুন সকালে সমস্ত রিপোর্ট নিয়ে ঠাকুর প্রণাম করে বের হচ্ছি। এমন সময় হঠাৎ ঘরের ভিতর ঠাস করে কিছু পড়ে যাবার শব্দ হলো। পিছন ফিরে দেখি জলের ফ্লাক্সটা পড়ে গেছে। আমি ভেবে পেলাম না ওটা কিভাবে পড়ে গেল। ওটা উঠিয়ে বের হচ্ছি, আবার কিছু পড়ে যাবার শব্দে ফিরে দেখি ফ্লাক্সটা যেখানে ছিল তার ঠিক উপরে কাপড় টাঙানোর হ্যাঙ্গারে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বড়দার একসাথে যে ছবিটা ছিল সেটা পড়ে গেছে। স্ত্রী আঁতকে উঠে বলল, সর্বনাশ, বাধা পড়ল কেন? বোধহয় ঠাকুর আমাদের সাথে যেতে চাইছেন, সঙ্গে নিয়ে নাও। ছবিখানা সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম। সোজা আমরিতে এসে পরীক্ষার জন্য আগে ব্লাড দিয়ে নিলাম।
ডাক্তারবাবু 1:30টার সময় এলেন, আর আমাদের যখন ডাক পড়ল তখন 2:15 বাজে। উনি আমাকে ব্লাড দেওয়ার কথা জিজ্ঞাসা করে আমরির ল্যাবে ফোন করলেন। লক্ষ্য করলাম উনি ফোনে কথা বলছেন আর মুখটা কেমন কালো হয়ে যাচ্ছে। ফোন রেখে আমাকে বললেন, টিকিট ক্যান্সেল করুন। আমি অবাক হয়ে বললাম, আপনার কথা মতো টিকিট করলাম, তাছাড়া আমার হাতে টাকা পয়সা সব শেষ, আমাকে যেতেই হবে। শুনে ডাক্তারবাবু ওদেরকে রেখে আমাকে যাওয়ার কথা বললেন। আমার ওজোর আপত্তিকে কর্ণপাত না করে উনি বললেন, কিছু করার নেই, আপনার ছেলেকে এক্ষুনি হসপিটালে অ্যাডমিট করতে হবে, ও যে কোনো মুহূর্তে সেন্সলেস হয়ে যাবে। আপনি এক্ষুনি ফর্টিসে চলে যান, ওকে এক্ষুনি ভর্তি করতে হবে, আমি ফোন করে দিচ্ছি। আপনি কিন্তু সোজা ফর্টিস যাচ্ছেন, খেতেও যাবেন না, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। আমরি থেকে বেরিয়ে ছেলেকে কোলে নিয়ে ইএম বাইপাসের দিকে গাড়ি ধরার উদ্দেশ্যে দৌড়াতে লাগলাম। ওখানে যেসব গাড়ি দাঁড়িয়েছিল সব ভিআইপি গাড়ি। স্ত্রীকে পিছনে আসতে বলে আমি ট্যাক্সি ধরার জন্য এগিয়ে গেলাম। এগোচ্ছি, হঠাৎ স্ত্রী পিছন থেকে ডেকে বলল, একজন ডাকছে। দেখি একজন বয়স্ক বিহারি ভদ্রলোক। আমি মিটারের ট্যাক্সির কথা বললাম। গাড়ির ড্রাইভার জানালো যে মিটারের ট্যাক্সি উনি দেবেন। গাড়িতে বসে সামনে তাকাতেই দেখি শ্রী শ্রী ঠাকুরের ছবি লাগানো। জিজ্ঞাসা করে জানলাম উনি সৎসঙ্গী। আমি ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব ফর্টিসে যাওয়ার কথা বললাম। যতটা সম্ভব জ্যাম বাঁচিয়ে উনি গাড়ি চালাতে লাগলেন, কিন্তু রুবি মোড়ে এসে প্রচণ্ড জ্যামে পড়ে গেলাম। ড্রাইভার আমাকে নেমে ওপারে গিয়ে অটো ধরতে বললেন। 50 টাকা ভাড়া মিটিয়ে দৌড়ে ওপারে গিয়ে দেখি সারি সারি অটো দাঁড়িয়ে আছে, কিন্তু একজনও ড্রাইভার নেই। স্ত্রীকে এগোতে বলে আমি বাচ্চাকে নিয়ে দৌড়াতে শুরু করলাম। স্ত্রীর ডাকে পিছন ফিরে দেখি একটি লোক একটা অটো ঠেলে বের করে নিয়ে এসেছে। আমি তাড়াতাড়ি ফর্টিসে যাওয়ার কথা বললাম। এমনিতে অটো ভর্তি না হলে ছাড়ে না, কিন্তু কেন জানি না অটো চালক রাজি হয়ে গেলেন। অটোতে বসে সামনে তাকিয়েই দেখি শ্রী শ্রী ঠাকুরের ছবি। এই অদ্ভুত যোগাযোগ দেখে বুঝলাম দয়ালই সব ব্যবস্থা করে আমাদের নিয়ে যাচ্ছেন। ফর্টিসে পৌঁছে ভিতরে ঢুকে দেখি আগে থেকেই হুইল চেয়ার নিয়ে ওয়ার্ড বয় দাঁড়িয়ে আছে। আমাকে হসপিটালের ফর্মালিটিস পুরো করতে বলে বাচ্চা আর তার মাকে নিয়ে লিফটে করে উঠে গেল। সেদিন সন্ধ্যায় একের পর এক ডাক্তার বাচ্চাকে পরীক্ষা করে গেল। পরে ডক্টর সিনহা এবং সার্জেন পরীক্ষা করে জানিয়ে দিলেন 28শে জুন সকাল 8টা 30 মিনিটে অপারেশন হবে।
এদিকে প্রতিটি ডাক্তারের মুখেই নেতিবাচক কথা। আমার স্ত্রী অন্ন জল ত্যাগ করলো, আমাকে জানিয়ে দিল, ছেলের যদি কিছু হয় তুমি একা বাড়ি যাবে। অনেক বোঝালাম, লাভ হলো না। ঠাকুরের কাছে কাঁদতে লাগলাম আর নাম করে যেতে লাগলাম। 28 তারিখ ভোরবেলা আমি যখন ভাড়া করা ঘরে ঘুমিয়ে আছি, তখনই হঠাৎ মোবাইল বেজে উঠল। হাসপাতাল থেকে আমার স্ত্রী ফোন করেছে দেখে অজানা আশঙ্কায় হাত পা ঠান্ডা হয়ে গেল। ভোর রাতে বিপদ ছাড়া তো কেউ ফোন করে না। ফোনটা ধরে যা শুনলাম তাতে অত্যন্ত হতবাক হয়ে গেলাম। জানো, ঠাকুর এসেছিলেন। স্ত্রীর এই কথা শুনে আমার অবিশ্বাসী মন ভাবল, স্ত্রী পাগল হয়ে যায়নি তো? বললাম, কি বলছো বুঝতে পারছি না, খুলে বলো। আবেগজড়িত কণ্ঠস্বরে আমার স্ত্রী বলল, আমি ঠাকুরের নাম করছি আর কাঁদছি। কাঁদতে কাঁদতে কখন অজ্ঞান হয়ে গেলাম জানি না। ওই অবস্থায় দেখি একজন সুপুরুষ ডাক্তারের বেশে এলেন। ঘরটা আলো হয়ে গেল। এসে আমাকে খুব বকাবকি করছেন, বলছেন, আমার উপর তোদের কোনো আস্থা নেই, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিস, কোনো ভরসা নেই, তোর ছেলের অপারেশন আমি করব, আমি থাকবো ওটিতে, চিন্তা করিস না, তোরা তোদের কাজ করে যা, আর কিছু ভাবতে হবে না তোদের। এই বলেই তিনি অদৃশ্য হয়ে গেলেন। ভাবলাম ডাক্তারবাবু একতরফা বলে গেলেন, আমি কিছুই জিজ্ঞাসা করতে পারলাম না। এদিক সেদিক খুঁজে দেখলাম, কাউকে পেলাম না। মন খারাপ করে বেডে বসে ঠাকুরের দিকে তাকাতেই চমকে উঠলাম, আরে এতক্ষণ যার সাথে কথা বললাম তিনি তো ঠাকুরই। তোমাকে তাই ফোন করে জানালাম। স্ত্রীর কথা শুনে মনটা খুবই উৎফুল্ল আর হালকা হয়ে গেল। পরদিন সকাল 6টায় হাসপাতালে গিয়ে দেখি ছেলেকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে সিস্টাররা কোলে নিয়ে ঘুরছে। ঠিক 7:30টায় আমাদের পাঁচতলায় একটা বিশাল হল ঘরে নিয়ে যাওয়া হলো। দেখি কয়েকজন ডাক্তার বসে ফাইলে নানা কাগজপত্র দেখছেন। আমার ছেলের জন্মের আগে থেকে এ পর্যন্ত কি কি হয়েছে সেসব ব্যাপারে ওনারা আমাকে নানান প্রশ্ন করলেন। কিছুক্ষণ পর একজন দীর্ঘাঙ্গী মহিলা ডাক্তার এলেন। অন্যান্যদের সঙ্গে ইংরেজিতে কিছু কথাবার্তা বলে আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, বেবির ফাদারকে? আমি পরিচয় দিতেই উনি জানতে চাইলেন আমার সাথে আর কে আছে। আমি বললাম, আমার এক ভাইরা আর ওনার এক বন্ধু আছেন।
আমাদের একটি চেম্বারে বসতে বলে একটু পরে উনি ফিরে এসে আমাকে বললেন, দেখুন, আমি যা বলতে যাচ্ছি তা একজন বাবার পক্ষে মানা কঠিন, কিন্তু আমি বলতে বাধ্য। আপনার বেবি আদেও এই অপারেশন নিতে পারবে কি না সন্দেহ আছে। আমি কারণ জানতে চাইলে উনি বললেন, দেখুন, চিকিৎসা বিজ্ঞানে যেটা হয়, একজন পেশেন্টকে ওটির পারমিশন দেওয়ার আগে দেখা হয় ওর প্রেশার নর্মাল আছে কি না, সুগার আছে কি না, শ্বাস প্রশ্বাস ঠিক চলছে কি না, হিমোগ্লোবিন ঠিক আছে কি না। এগুলো যদি ঠিক থাকে তবে ওটির পারমিশন দেওয়া হয়। কিন্তু আপনার বেবির কোনোটাই নর্মাল নেই। একে তো বয়স খুব কম, তার উপর শরীর ফুলে গেছে, ওয়েন খুঁজে পাচ্ছি না, হিমোগ্লোবিন অনেক কম, মাত্র 6। আগের দিন রক্ত দিয়েছি তারপরেও। এই মুহূর্তে ওর প্রেশার 140/90, আবার শ্বাসকষ্ট। এমতাবস্থায় কোনোভাবেই ওটির পারমিশন দেওয়া যায় না। কিন্তু ওটি না করেও পারছি না, কারণ ওর কিডনি যে কোনো মুহূর্তে বাস্ট করবে। এক্ষেত্রে 90% নেগেটিভ আর 10% পজিটিভ চান্স আছে। কাজেই ওপরওয়ালাকে ডাকুন। আমার ভোরের সেই স্বপ্নের কথা মনে পড়ে গেল। বললাম, আপনাদের কাজ আপনারা করুন, ওনার কাজ উনি ঠিক করবেন বলে ঘর থেকে বেরিয়ে গেলাম। ছেলের কাছে যেতেই ও আমার কোলে এসে ঘুমিয়ে পড়ল। ঠিক 8:30টায় দুজন লোক এলো। ঠিক 8:30টায় দুজন লোক এলো, বলল বেবিকে নিয়ে যাচ্ছি। ছেলেকে নিয়ে যাচ্ছে দেখে বুকটা যেন ফেটে যাচ্ছিল। ঠিক বেলা 1টা 55 মিনিটে সার্জেন বেরিয়ে এসে ছেলের নাম ধরে জিজ্ঞাসা করলেন, স্বস্তি সুন্দরের ফাদার কে আছেন? সঙ্গে সঙ্গে আমি দৌড়ে গেলাম। উনি বললেন, অপারেশন সাকসেস। তারপর অপারেশনের কথা উনি সব খুলে বললেন। জানলাম কিডনি থেকে ইউরিন ব্লাডারে যে নলটা থাকে সেটা ওর পজিশন মতো ছিল না, ওটা অন্য একটা জায়গায় ছিল। ফলে কিডনি থেকে জলটা বের হতে পারতো না। তারা নলটা কেটে ওই জায়গাটা সিল করে দিয়ে যেখানে যেখানে নলটা যুক্ত হয় ওখানে ফুটো করে একটা নকল নল ঢুকিয়ে তার মধ্যে দিয়ে কিডনির নলটা ঢুকিয়ে সেলাই করে দিয়েছেন। কিন্তু তাতে ওনারা নিশ্চিত হতে পারেননি। আরও একটি ফুটো করে সেখানে একটি নকল নল ঢুকিয়ে সেটা পেট ফুটো করে পেটের বাইরে বের করে দিয়েছেন। যদি ওটা কাজ না করে তাহলে এটা দিয়ে প্রস্রাব বাইরে বের হবে। ওকে 5-6 দিন পর্যন্ত পর্যবেক্ষণে আর 3 দিন আইসিইউতে রাখতে হবে।
যদি নর্মালি প্রস্রাব না করে তবে পেটের বাইরে যে পাইপটা দেওয়া আছে সেটা দিয়ে প্রস্রাব বের হবে। পরে 2-3 বছর পর আবার অপারেশন করতে হবে। কিন্তু পরদিন ওনারা জানিয়ে দিলেন যে ওনারা সফল হয়েছেন, প্রস্রাব নর্মালি হচ্ছে। 3 দিন পর বাচ্চাকে বেডে দিয়ে দিল, আর 5 দিন পর সার্জেন এসে পেটের বাইরে যে নলটা ছিল সেটা স্কিনের সমান করে কেটে ফুটোটা বন্ধ করে দিলেন। 7 দিন পর ছুটি দিয়ে বললেন, এখনই আপনারা বাড়ি যাবেন না, 3 দিন পর আমরা আবার চেক আপ করব। 3 দিন পর আবার গেলাম, ডাক্তারবাবু চেক আপ করে বাড়ি যাওয়ার পারমিশন দিলেন। বললেন 1.5 মাস পর আবার আসতে হবে, আমরা ভিতরের নলগুলো মাইক্রোসার্জারি করে বের করে দেব। 1.5 মাস পর নলগুলো বের করে দেয়া হলো। দুদিন পর আবার চেক আপ করে দেখা গেল সব ঠিক আছে। কৃতজ্ঞতা জানিয়ে আমার স্ত্রী ডাক্তারবাবুকে বললেন, ও এত বড় বিপদ থেকে ফিরে এলো, আপনি ওকে একটু আশীর্বাদ করে দিন। শুনে ডাক্তারবাবু হাসতে লাগলেন। আমি স্ত্রীকে ইঙ্গিত বললাম, এসব কি বলছো, ওনারা এসবে বিশ্বাস করেন নাকি? আমার ধারণা ভুল প্রমাণিত করে ডাক্তারবাবু আমরা বেরিয়ে যাবার সময় উঠে দাঁড়ালেন। আমার ছেলের সামনে এসে ওর হাতটা ধরে নিজের মাথায় স্পর্শ করে বললেন, বাবা তুই আমায় আশীর্বাদ কর। আমরা অবাক বিস্ময়ে তাকিয়ে রইলাম ডাক্তারবাবুর দিকে। 6 মাস পর আবার চেক আপের জন্য গেলাম। পরীক্ষা নিরীক্ষার পর দেখা গেল সব ঠিক আছে। কিন্তু আমরা অন্তরে উপলব্ধি করলাম যে সব ঠিক থাকাটা শ্রী শ্রী ঠাকুরের অসীম দয়াতেই সম্ভব হয়েছে। আজ তাঁরই অপার করুণায় আমার ছেলে আজ সুস্থ। এই ঘটনার পর আমরা স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করলাম এবং ছেলেকেও নিরামিষ খাওয়াতে শুরু করলাম। পরে জানলাম অ্যানিম্যাল প্রোটিন কিডনির পক্ষে অত্যন্ত ক্ষতিকর। জয় গুরু।